আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ বিদেশের সর্বস্তরের সবাইকে আমাদের বাবুরহাট ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা গত কয়েকদিন যাবত দেখতেছেন আমরা আপনাদেরকে বিভিন্ন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে নক করে আমরা দেশ বিদেশের সবার কাছ থেকে বিভিন্ন অর্থ সহযোগিতা নিয়ে বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন গত 7 বছর মতন, এই 8 বছর রানিং আমরা এই কোরবানির মধ্যবিত্ত সুবিধাবঞ্চিত পরিবারের জন্য এই কোরবানির ব্যবস্থা করে থাকি। এই কোরবানির আমরা এই গতকালকে ঈদ গেছে, আমরা ঈদের পরের দিন আজকে এই আয়োজন করেছি। আমরা এখন একটু পরে প্যাকেট করে আমরা যাদেরকে তালিকা করেছি আমরা ওই সব ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আমাদের কার্যক্রম চলবে, আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করবে এবং আমরা এই মানবিক কাজগুলো আগামীতে সুন্দর এবং সফলভাবে করতে চাই এবং আগামীতেও আরও বড় আকারে করতে চাই। আমরা আমাদের এই কাজ কিন্তু শুধু কোনো একটা ওয়ার্ড বা নির্দিষ্ট একটা স্থানের জন্য না, আমাদের এই কাজটা আমাদের যদি মনে করেন 60 প্যাকেট হয়, 70 প্যাকেট, 80 প্যাকেট হবে, আমরা ওই প্যাকেটগুলো প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে ভাগ করে দিই। তাই আমরা বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন এই মানবিক কাজগুলো সবসময় করে করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আমাদের রক্তদান থেকে শুরু করে সকল যে কোনো সামাজিক অসহায় মানুষের ঘর করে দেওয়া, শিক্ষা সামগ্রী বিতরণ থেকে কম্বল বিতরণ, ত্রাণ সামগ্রী বিতরণ থেকে কোরবানি গোস্ত বিতরণ আমাদের কাজ আগামীতে চলবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্বেচ্ছাসেবীদের জন্য দোয়া করবেন এবং দেশ বিদেশে যারা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তাদের দীর্ঘায়ু কামনা করি, তাদের শরীর সুস্বাস্থ্য কামনা করি। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভিডিও তো তুলি।